নমস্কার। সারা ভারত জুড়ে এবার তাহলে কি বিজেপি বিরোধী বাম কংগ্রেসরা শূন্য হতে চলেছে? দিল্লি বিশ্ববিদ্যালয়ে ঝড় তুলল বিজেপি ছাত্র পরিষদ তথা আরএসএস সমর্থিত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা এবিভিপি। কংগ্রেস সমর্থিত ন্যাশনাল স্টুডেন্ট ইউনিয়ন অফ ইন্ডিয়াকে ছিটকে দিয়ে একের পর এক পদ নিজেদের কবলে নিয়ে নিল তারা। কংগ্রেসের সভাপতি পদপ্রার্থীকে হারালো ষোলো হাজার ভোটে। বৃহস্পতিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়েছিল ছাত্র পরিষদ নির্বাচন। ভোট দিয়েছেন আড়াই লক্ষের অধিক পড়ুয়া। ছাত্র পরিষদের নির্বাচন হলেও তা ঘিরে উত্তেজনা ছিল টানটান। বাহান্নটি কেন্দ্র এবং একশো পঁচানব্বইটি বুথ সহ হয়েছে নির্বাচন প্রক্রিয়া। আনা হয়েছিল সাতশো এগারোটি ইভিএম। ভোট পড়েছে উনচল্লিশ শতাংশ। দিল্লি বিশ্ববিদ্যালয়ে ছাত্র পরিষদের মোট চারটি পদে তিনটিতে জিতেছেন আরএসএস সমর্থিত এবিভিপি প্রার্থীরা। অন্যদিকে একটি মাত্র পদ জিতেছেন কংগ্রেস সমর্থিত এনএসইউআই এর প্রার্থী। জানা যাচ্ছে, পরিষদের সভাপতি পদের জন্য অন্যতম পদপ্রার্থী ছিল দুজন। একদিকে এবিভিপির প্রার্থী আর্যমান।